তারা এই ভিডিওটা থেকে দূরে থাকো। এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
আধা ন্যাংটা হয়া বৌদি ঘুমোতে নাক ডাকে, অচেনা দুইটা সাগাই ফির বাড়ির গেট ফাঁক করিয়া চুপি চুপি ঢোকে। একজন হইল পুলিশ তো আর একজন হইল উকিল। নামে ইমরে উকিল পুলিশ হইলেও পেশায় ইমরে দুইজন চোর। আর বৌদির প্রেমত পিছলি পড়ার নেশা আছে ইমের বিভোর।
আর দেখ রে ভাই, বৌদি কেমন আজকে অঙ্করে উদ্যম হয়ে থাকিয়েছে।
আরে ব্যবসাত মন দে, বৌদির মায়াত পড়িস না। আগের বাইর দেখলু নে কি হল? ওটি উদেমে থাক আর ন্যাংটায় থাক, ওটি আমার দেখার নাই। আমরা যে কাজত আছি ওই কাজ করি এখন।
এই জিনিস দেখার পরে কি আর কাজত মন লাগে?
এই জন্য তোর সাথে চুরি করি আসিস চাং না। মানুষের বউক দেখলে জিভের জল টপ টপে পড়ে।
দেখ ভাই, মোর কাজত যদি বাধা দেওয়ার চেষ্টা করিস, এমন চিল্লেন চিল্লেন গ্রামবাসী সব জোট হয়ে যাবে। তুই ডাং খাইম খাইম, তাও তোক ডাং হয়ে নিম।
তুই কি করিস কর ভাই, মুই মোর ব্যবসার মন দাং। মুই ব্যবসার টাইমে হইলে আলাই বালাই না করো।
হুম, তুই তোর ব্যবসাত মন দে, মুই মোর ব্যবসাত মন দেও।
ভাই রে উকিল,
মুই ভাবি নেকছুং এটা ব্যবসা মুই বাদ দিম।
মানে?
মানে আর কি, মানে মুই ইলে চুরি চাকারি বাদ দিম, বাদ দিয়ে মুই ভালো হয়ে যাইম, হয়া বিয়েও করি একটা সংসার পাতি।
শালা তুই কি ভুলি গেছিস আমার খালি নামে উকিল আর পুলিশ, তাছাড়া আমার চোদ্দ গোষ্ঠীর চোর। তাই কায়ো কি আমাক চেংড়ি দিবে?
হুম, চেংড়ির খাওয়া আছে, চেংড়ি দিয়ে কাজ হয় না। মোর নজরত একটা বিয়ালি বউ আছে।
হ্যাঁ কাই? এ এ না না না, ও কাজ করিস না ভাই, আমরা ছোট মোটো চোর ভাই, ও কাজ করিস না। মানুষের বউ চুরি করার অভিজ্ঞতা আমার নাই ভাই।
আরে বোকা, জীবনে নতুন নতুন অভিজ্ঞতা রাখা লাগে।
এই দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, তোমরা কারে? আরে টাকা এখন নিয়ে চলেছে না করি না।
দাদা মুই পুলিশ আর মে উকিল।
দোয়াহীন স্যার, কি দোষ করছে আসামি নিয়ে করে নিয়ে চলেছেন?
আর দাদা অপরাধের কথা কন, এমনি যে অপরাধ করছে মানি নেওয়া যায় না। নিজের শরীর দেখে একটা চোরক চোরক প্রেমত পাগল বানিয়ে ফেলেছে, পাগল।
কলিযুগ দাদা, কলিযুগ। এলাকার বউ মানছি শরীর দেখা নিয়ে কথা চোর টোর কিচ্ছু মানে না।
কথা কিন্তু ঠিকই কইছেন দাদা, কথা একদম একের কইছেন।
কিন্তু স্যার তোমরা দুইজন তো পুলিশ, তোমার ড্রেস কোনটা? তা তোমরা বত্তা চোর চোর দেখা যায়।
গাবা খুদা ফের করে সেলফি মারে হুসুমা, ক্যামেরা মারছে ইস্কামে।
দাদা আমার খালি নামে পুলিশ আর উকিল, এমনিতে পেশায় আমরা দুজন চোর।
গুরু গুরু মুখরুত কালা কালা চশমা,
শালার বেটা শালা, তুই খালি দাঁড়াও চোর টিয়ে।
হা গোড়ে গোড়ে মুখরুত কালা কালা চশমা।
আহ না জাঙ্গার চোর এসে দাদা কি হয়েছে, ভাল জাতের চোর কোথায় না, আমারও কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রাখছে পুলিশ আরো ফির উকিল। আহ।
এ ভাই উকিল, দেখ তো মালটা আছে নাকি।
এটা নাই রে, মালটা বোধহয় বাড়ি চলে গেছে, চল এই জানছে পালাই এখন।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.